Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে কিন্তু সোনায় কোনো পরীক্ষা নেই, কিন্তু আমি যাব আড্ডা দিতে। এক বান্ধবীর বাড়িতে যাওয়ার আছে, তো ওখানে যাব। তো ফোন করছে সকাল থেকে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, তোকে মিস করছি, ভাল লাগছে না, এরকম। যাই হোক, আরেকজন বললো কি ব্যাপার তুমি এখনো আসোনি? আমি বলছি না আজকে তুমি পরীক্ষা নিই। বলছি কি ও তাই ভাবছি যে তোমাকে দেখা, মানে তোমার দেখা পাচ্ছি না কেন। আমি বলছি হ্যাঁ। তো আমি বলছি ঠিক আছে আমি আসবো 10:30 নাগাদ। তখন তো রান্না করছি, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর মাছ করবো দুপুরে। তার জন্য মশলাটা আমি রেডি করে রেখে যাচ্ছি। যদিও এই মশলা, এই মাছের রেসিপিটা আমি খেয়েছি, সরি মাছটা খেয়েছি হচ্ছে আমার বোনের বাড়িতে, পেঁয়াজ কেটে দিয়ে কাতলা মাছের ঝাল। তো সকালবেলা ওকে ফোন করলাম, ফোন করে ওর থেকে রেসিপিটা জানলাম। ও বললো সব, যেহেতু আমার আদা রসুনের ডাস্টটা আছে, তো সেটা এখন আমি জলে ভিজিয়ে ধনের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব জলের মধ্যে ভিজিয়ে রেখে মশলা রেডি করে রেখে তারপরে যাবো, যাতে এসে আমার আর তাড়াহুড়ো না লাগে, কারণ এসে মাছ রান্না করতে হবে। তো আপাতত তাড়াতাড়ি চটপট রেডি হয়নি আর রান্নাটা করে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর বান্ধবীর বাড়িতে গিয়ে কতটা আড্ডা হয় আর কি হয় সবই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তারপরে তো টাটা।
কি যে আড্ডার নেশা! এই আড্ডার নেশার জন্য, মানে আড্ডা মারতে যাওয়ার জন্য ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন ভাজা, পাঁপড় ভাজা এইসব রান্না তাড়াতাড়ি করে কোনো রকম করে মেয়েদেরকে খেতে দিয়ে, তোমার দাদাকে খেতে দিয়ে আমি একটুখানি ভাত খেয়ে তাড়াতাড়ি করে ছুটে গেছি আড্ডা মারতে।
রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি। টাটা। ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আড্ডা তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো আপাতত টাটা, ওকে।
মামুনি যাবে না তো তুই কিছু একটু বল।
চল চল। কেন
আরে কষ্ট হবে না, না অনেকটা দূরে। এই তো
কাছাকাছি
কাছাকাছি বলে মা কালী বলে কাছা। চ মামুনি, কথা কম বলবি, চ।
আমরা বড় কিন্তু
চ, ওরকম করছিস কেন রে? হ্যাঁ আয় চ। ওরকম করিস কেন?
একসঙ্গে থাকলে সবাই।
একসাথে আসি।
আমি চলে আসলাম, আমার মেয়ের পরীক্ষা নিয়ে আমি চলে এসেছি।
ঠিক আছে, ওর পরীক্ষা নেই তাও চলে এসছে আমার ললিতা।
আমি তোমায় চিনা না।
দেখো
হ্যাঁ চলো তো, চলো বাবা চলো, আসো আসো। এই আমি টাকা সবাই একটু।
একটু টাকা সবাই। আবারে এই প্রিয়াঙ্কার ভাই,
এই ভালো করে তোল। হাই, আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সবাইকে দেখাচ্ছি। সকলে তাকিয়েছিস তুই? সাধনা, হ্যাঁ হ্যাঁ তুলেছি তুলেছি।
এই ইয়াঙ্গার মানে তো ইয়াঙ্গার পেছনে হয়ে গেল। এই যে এই যে এই যে
এই যে এই রে দেখ টাকা। মারিয়া মা তাকিয়েছিস না, আমার ফোন মন পড়ে যাবে।
দেখে মজা পাচ্ছি, লোক দেখে তোর তো এতক্ষণ লুচি করে রাখার দরকার।
তো না তুই এতক্ষণ কি করছিলিস
হ্যাঁ,
বলতে পারতিস না?
হসপিটালে নিয়ে যেতাম, নিয়ে এসে তারপর তোরা আটা মাখাতাম। এটা কাজটা ভালো করিস নি।
হেলথের লোক তোরা এসছিস,
আমরা হেলথের লোক আসবো না, আমরা হামলা করতে এসেছি। হ্যাঁ, তাই কি হয়েছে?
সে টপকে যাবো, অসুবিধা নেই। একটু
না, ও দেখাচ্ছে যে আমি আটা মাখছি, তোরা আয়।
না টপকা
এতক্ষণ
না, ঠিক আছে, যা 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 তোরা যা, তারপর আমি আসছি। হ্যাঁ হ্যাঁ বাই বাই।
বাই বাই।
হুম হুম আসেন।
খোলা তো।
তো আমাদের টিমটাকে তো তোমরা দেখলে, তো এই 8-10 জনের টিম। তো এই বান্ধবীর মেয়েরও পরীক্ষা নেই আর আমার মেয়ের পরীক্ষা নেই। আমি চলে এসেছি ওই জন্য আড্ডা দিতে, আর এদের বাড়িতে তো আড্ডা দিতে এসেছি। তো এখানে ওর ঘর হচ্ছে, সেটা তোমাদেরকে অবশ্য আগে আমি শেয়ার করেছিলাম যে বাবা লোকনাথের জন্মদিন উপলক্ষে একটা ব্লগ গেছিল, তখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এদের বাড়িতে এসেছিলাম। তো এখন মোটামুটি ওদের বাড়িঘর হচ্ছে, আর বোঝোই তো যে বাড়িঘর হলে কতটা পরিমাণ খাটনি হয়। তো এই যে 2-3টে ঘর হচ্ছে, ওদের ছাদ, এইসব কিছুই কিন্তু তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। তো আমরা একটু দেখতে এসেছি যে কতটা পরিমাণ হয়েছে, কি কি করছে এইসব জিনিসগুলো। আর আমাদের আড্ডার তো কোনো শেষ নেই। তো যাই হোক, ঘর বাড়ি দেখে আমরা নেমে গেছি নিচে। তো ও এখানে ঘুগনি করছে।
দেখ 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 কি করছিস দেখ।
এই নে, এই নে।
এই টাকা আমার দিকে একটু।
হ্যাঁ হ্যাঁ
আমার আর ওর বড় বড় আছে।
কি করছিস তুই?
করছি।
কি করছিস?
ময়দা ময়দায় দেয় লুচি বানাচ্ছি।
ছটা আছে? তোরা এখানে এসে কাজ শুরু করে দিয়েছিস?
তোরা খাবি, আমি আর সাধনা লুচি বেলছি।
বান্ধবী এমন করতে হবে সেখানে
হ্যাঁ,
বল
দে না, ওর কাছে দে না, ও দিক না।
মুখ উঠছে কত।
হাত ধুবি?
নে যা,
ওদিকে দেখ।
তোকে বেশি করবো। দাঁড়া দাঁড়া,
তোমার নাম কি?
গল্পটা শুনে যাবি।
এই তোর মুখটা এত লম্বা, নে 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 তোকে করেছি।
আরে শুধু আমার
রিয়াঙ্কার মাকে করি দাঁড়া, নে এই লুচি খাও, এই মামুনি লুচি খাও, নাও নাও নাও। এই আর ভিডিও করতে পারছি না, নে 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 একটু খা মুখে দে,
দাও ওদিকে দেখাও দেখি কি কি করছো ওরা।
এই নে নে নে। সাধনা ভালোই লুচি বেলছে। বাবা বাবা বাবা, এই সাধনা তাকা, এই সাধনা তাকা, এই ডোনার মা তাকা, ভালো কথা তাকা, মুখটা কই, মুখটা দেখা।
মুখটা দেখা। হ্যাঁ তুই ধর ঠিক করে, তাহলে মুখটা দেখা।
হ্যাঁ
আস্তে খা বলি,
মুখটা মুখে ধরো, মুখে ধরো।
খা খা। বাবা সত্যি তোরা খেয়েও নিলি, মাত্র নিলি আর খাওয়া হয়ে গেল। এদের কি অবস্থা, এরা মাত্র নিল আর খাওয়া হয়ে গেল। বাবা সত্যি আমাদের এখনো খাওয়াই হয়নি, তোরা কত তাড়াতাড়ি খায়। ও তো প্লেট রেখে চলে এসছে, এই এত হাত দিয়ে চলে এসছে। বাবা সত্যি তোরা কেমন খাস,
খাওয়ার জন্য এসেছি।
মানে খাওয়ার জন্য এসেছি।
এবার ব্যাস, ওই এবার ধরুন ধরুন ধরুন, দাঁড়ান
বল এবারে কিছু বলবি?
কিছু বলো।
দাঁড়ান।
মটরটা ভালোই হয়েছে, কিন্তু একটুখানি শক্ত হয়েছে।
বললাম ঢাকা দিয়ে করতে,
এই
বললাম না তোকে একটু ঢাকা দিতে এটাকে।
কি
খা
খাচ্ছি?
খা।
কি কি শক্ত রয়েছে? না না, দাঁতে জোর নেই তো।
আরে ভিডিও করছে তাই বলছে।
ছাড়িয়ে দিয়েছে।
ও পার্সোনালি আমার ফটোটা তুলছে।
তা কি করবো, তুলবো না? তুমি খাচ্ছ যখন তুলবো না?
হরে কৃষ্ণ।
সবারটা তুলেছি।
আরে প্রদীপ করো না,
এক নম্বর। দু নম্বর, স্বামীর সম্বন্ধে বাজে কথা বলা আর স্বামী বউর সম্বন্ধে বাজে কথা বলা, এই উপরে থুতু ফেলা, নিচে রাখা, এই একই জিনিস করা।
ওই যে দাদা যেটা বলছে আমার প্রদীপে তো ভালো তো। এখানে রাখা। অবশ্যই খারাপ এটা। এই আমার ব্যাগ হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
এটা যখনই যে কটলাইনে যাবে।
এখানে আমাদের বান্ধবীদের একটুখানি কথা হচ্ছিল, একটু পার্সোনাল, তাই এখানে একটুখানি ভয়েস দিয়ে দিলাম। কেউ কেউ আগে চলে গেছে, আবার এই যে আমরা এই কজন পেছনে। তো আমাদের আড্ডা মারা শেষ, এবার চলে এসেছি বাড়িতে। তো এখানে কাতলা মাছ করব, আর করবো হচ্ছে শিং মাছ। তো এখানে কাতলা মাছ করবো আজকে পেঁয়াজ কেটে দিয়ে, তোমাদেরকে আমি আগেই বলেছি। তো এখন রসুন আর আদা ছোলার মতন না সময় নেই, তাই জন্য এই যে জিঞ্জার পাউডার আর গার্লিক পাউডার আমি কিনে রেখেছিলাম অনেক আগে, তো সেটা এখন খুলবো, মানে আজকেই সেলটা খুলবো আর কি। খুলে এটাকে আমি মিক্সড করবো। তো তোমাদেরকে বলেছিলাম যে মিক্সটা আমি করে রেখে যাব, কিন্তু আমার তখন টাইম হয়ে ওঠেনি। আর দিয়েছিলাম ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো এই যে নুন হলুদ একসঙ্গে দিয়ে আমি কিন্তু জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো, ততক্ষণে মাছগুলো ভেজে নেব। আর এখানে একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে বসিয়েছি শিং মাছ। তো শিং মাছটাকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন হলুদ দিয়ে আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু আমি মেখে রেখেছি। যেই তেলে কাঁচকলা ভেজেছি সেই তেলে অল্প একটু জিরে সম্বার দিয়ে শিং মাছটা আর মাখাটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল আর হচ্ছে কাঁচা কলা ভাজাগুলো।
তো এরপর ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢেকে নামিয়ে দিলেই হয়ে যাবে আমার শিং মাছ রান্না। আর এদিকে তেলের মধ্যে পেঁয়াজ কলিগুলো ভালো করে ভেজে নিলাম। এখন কি আর পেঁয়াজ কলি পাওয়া যায় নাকি? তো তাই একটুখানি হলুদ হলুদ হয়ে গেছিলো। তো ভালো করে ভাজার পর আমি দিয়ে দিলাম একটা যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। আর এদিকে আমার শিং মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। পেঁয়াজ কালির সাথে পেঁয়াজের ভাজা ভাজাটাও কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি অ্যাড করে দেবো মশলাটা, ওই যে আদা রসুনের ডাস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ। ভালো করে কষিয়ে এবার যখন জল দেব, জল দেওয়ার পরে আমি কিন্তু মাছটাকে অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
মাছ রান্না কমপ্লিট, সবাইকে খেতে দেওয়া কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি যাবো স্নান করতে। স্নান টান করে, কারণ এসেছি, এসেই দুপদের মাছ রান্না করলাম, শিং মাছ আর কি মাছ, বেশ কাতলা মাছ। তো দুপদের মাছ রান্না করলাম, সেই জন্য একটু টায়ার্ড হয়ে গেছি। তারপরে অত দূর থেকে আসলাম, তো এখন যে স্নান করতে, স্নান টান করে এসে খাবো না মনে হয়, কারণ হচ্ছে যেহেতু ওখানে দেখতে তোমরা লুচি খেয়েছি, লুচি আর ঘুগনি বেগুন ভাজা এসব খাওয়া দাওয়া হয়েছে, তো পেট একদম পুরো ভরা রয়েছে। মাছটা থাক, দেখি এসে পুজো টুজো করি, যদি খিদে পায় তো খাবো, আর যদি না খিদে পায় তো খাবো না, মনে হয় না খাবো বলে। মাছটা থাকলে রাত্রে খাওয়া হয়ে যাবে। তো আজকে কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এখন নয় পরে। তো আপাতত স্নান টান করে আসি, তারপরে এসে তোমায় দেখাচ্ছি। ওকে,
কেন বলো তো? আমাদের মানে দুবেলা রুটি খাওয়া, তরকারি করতে দেখবা রুটির খুব সমস্যা।
সত্য।
সব তরকারি
এই তুলবি যখন ভালো করে তোল।
এই সাধনা,
মাছ দিয়ে দিয়ে রুটি খায়, আমি খেতে পারি।
এই পৌঁছলি মা,
তরকারি না হলে
এ প্রিয়াঙ্কা ভালো করে তোল।
ভালো করে বস। হ্যাঁ,
মানে আমাকে মারছে এরকম একটা ভাব। হ্যাঁ,
মৌসুমি মা কোথায়?
করে
ওরা দুজনের শুভ দৃষ্টি হচ্ছে।
দেখ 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 দেখ, বল বল, তুলেছি তো, তুলবো না কেন, সবাইকে তুলবো। এই কোন দিক
ইচ্ছা তো ছিল, আর বেশিটা পাকবে, পেকে সিঁদুর করবো। ঠিক আছে ঠিক আছে,
আর দাঁড়া, পেছন দিকে তাকাবো না।
ঠিক আছে, এবার তো তুই কি বলছিস?
দুপুরে বাড়িতে এসে করেছিলাম বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তো এই যে আমার লাঞ্চ মেনু। তো সরাসরি চলে এলাম রাত্রিবেলা, কারণ সন্ধ্যাবেলা থেকে আর কিছু করিনি তেমন। রাত্রিবেলা আজকে রুটি আর তরকা আনতে বলেছি। তো এটাই হচ্ছে আজকে আমার রাত্রের ডিনার মেনু। তো এটাই সবাই কিন্তু আমরা খেয়েছি। হাই, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 11:45। তো আজকে তোমাদের বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, তো দেখানো হয়নি, টাইমই পাচ্ছি না। তো এই যে আমি যে রিং লাইট অর্ডার করেছিলাম তার রিপ্লেসমেন্ট করেছি, তো সেটা এসেছে। তো ওখান থেকে যে দিতে এসেছিল উনি খুলেছেন, আমি বলছি আপনি খুলুন, যদি আবার ফাটা কিছু বেরোয়। তো দেখেই নিয়েছি, এটা কিছু নেই, এই যে পুরো একদম ঠিক আছে, এটা তো ঠিক আছে দেখলাম যেটা। আর তোমাদেরকে বলেছিলাম যে মোবাইলে যে একটা স্ট্যান্ড, তো সেটা আমাকে আগেরটার মধ্যে সত্যিই দেয়নি। ওখান থেকে বলছিল যে থাকে না, থাকবে না, আর তাহলে ফোনটা লাগাবো ওটা কোথায়, জয়েন্টটা করবো কোথায়? তো না, দেখলাম যে না, এবারে দিয়েছে। তো এই যে স্ট্যান্ডটা, আর বাদ বাকি যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা দিয়েছিল আর এটা দিয়েছিল, বাট এটা দেয়নি, এইটা দিল। এটার মধ্যে তো মোবাইলটাকে এভাবে লাগাতে হবে, সেট করতে হবে মোবাইলটাকে। তো যাই হোক, আর এই যে এভাবে টানতে হবে বললো। আমি ভাবছিলাম যে কী ব্যাপার এটা যাচ্ছে না কেন এরকম করে, তো যাই হোক দেখিয়ে দিল।
সেট কালকে করব। তো আপাতত এটুকুই দেখানোর ছিল তোমাদের। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে। তো যাই, আমিও গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে এখন গিয়ে শোবো। এখন বাজে রাত প্রায় 11:45। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় হাসতে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট। এগুলো এখন গুছিয়ে আমি যাব ঘুমোতে, তার আগে ফ্রেশ হবো। Tata, good night.